রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে একটা টপিকস নিয়ে আলোচনা করব, যেটা আমাদের এটা একটা ভাইবা একটা অংশ, একটা প্র্যাকটিক্যালের অংশ। আমরা আজকে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্র্যাকটিক্যাল করব। এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে যে বিষয়গুলো আলোকপাত করছেন এই বিষয় নিয়ে এবং বিজ্ঞান মানুষের হিউম্যান বডি সম্পর্কে যেটা বলছেন এবং ইসলাম যেটা বলছেন এর সাথে সাংঘর্ষিক কিনা, মিল আছে কিনা। আমরা একটা জিনিস এর আগে আমি আপনাদেরকে বলেছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো 1500 বছর আগে বলে গেছেন সেগুলো এখন বিজ্ঞান, বর্তমানের বিজ্ঞান সেটা প্রমাণ করতেছে যে আমাদের হিউম্যান বডিতে এই কার্যকলাপগুলো করলে এগুলো এগুলো হবে, এই কাজগুলো এইভাবে হবে। এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলে গেছে। কিন্তু আমরা মুসলমান যারা আছি, কোরআনকে পিছিয়ে রাখার কারণে, কোরআন রিসার্চ না করার কারণে আমাদের এই সমস্যাগুলো আমাদের সামনে আসে, মানে বাধাগ্রস্ত হচ্ছে আমরা। এখন প্রথমে যেটা বলতে চাচ্ছি যে আমাদের এই যে চেহারার সঙ্গে যে মিল নাই, এই কথাগুলো বারবার আপনাদেরকে বলা হয়নি যে আমাদের চেহারার সঙ্গে মিল নাই, কারণ আছে কি আপনাদের কারো চেহারার সঙ্গে কারো চেহারা মিল আছে? কিয়ামত পর্যন্ত কবরেও আপনার মতো লক্ষ মানুষ হয়ে আছে। কিন্তু আপনি যে মারা এখন জীবিত আছেন, আমরা যারা জীবিত আছি আলহামদুলিল্লাহ, কবরে এরকম প্রায় কোটি কোটি মানুষ হয়ে আছে। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত কোটি কোটি মানুষ কবরে এখন পর্যন্ত শুয়ে আছে, কিন্তু কারোর চেহারার সঙ্গে কারোর চেহারা মিল নাই। মিল থাকলে কি হতো দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন যে কিছু বনি আদম সন্তান হাসরের দিন যেদিন ইকরা কিতাবিকা ওয়া কাফা বিনাফসিকা, যখন তার আমলনামা ঝুলে দেওয়া হবে তখন সে দেখবে যে তার পরিণতি খুব খারাপ। তখন কিছু বনি আদম সন্তান ওর মধ্যেও একটু গাদ্দারি করার চেষ্টা করবে আল্লাহ তাআলার সঙ্গে। কিরকম? সেটা হচ্ছে তিনি এটা বলতে চাইবে যে এগুলো আমি করি নাই, এত পাপ আমি করি নাই, এত অন্যায় আমি করি নাই, এগুলো কিরামান কাতিবিন যে ফেরেশতা আছে দুই কাঁধে তারা এমনিতেই লিখছে, অথবা আমার সঙ্গে শত্রুতা করছে কোনো বিষয় নিয়ে, তাদের সঙ্গে হয়তো আমার সংঘর্ষ ছিল বা একটু আক্রমণাত্মক ভাবে তারা আমাকে ফাঁসানোর জন্য এই কাজগুলো করছে, এরকম গাদ্দারি কিন্তু বনি আদম সন্তান করবে। তো আল্লাহ পাক তখন তাদেরকে বলবেন যে তোমরা যাও, এই যে পুরো হাসরের মাঠটা যে আছে তোমাদেরকে ছেড়ে দেওয়া হলো, পুরো হাসরের মাঠ তোমরা খুঁজে তোমার মতো চেহারার একটা ব্যক্তিকে যদি তোমরা আনতে পারো, আমি আল্লাহ পাক কসম করে বললাম আমি তোমাদেরকে নাজাত দেব। কিন্তু সে কিন্তু আর সেটা আনতে পারবে না। এই জন্যই চেহারার সঙ্গে আল্লাহ পাক মিল রাখেন নাই।
আছে কারোর সঙ্গে মিল? আপনাদের সঙ্গে মিল দেখছেন? এরপরে আমাদের গলার কণ্ঠস্বরের সঙ্গে কারো কণ্ঠস্বর মিল আছে? থাকলে কি সুবিধা হইতো বা কি অসুবিধা হইতো? আপনি মনে করেন বাসার মধ্যে আছেন, আপনার বাবার কণ্ঠস্বরের সঙ্গে আর একজনের কণ্ঠের সঙ্গে হুবহু মিল। তখন আপনার বাবা এসে নক করছে দরজাতে, যখন নক করছে তখন আপনারা অবশ্যই জিজ্ঞেস করবেন কে, তখন বাইরে থেকে তোমার বাবার মতো সাউন্ড দিয়ে উত্তর দিবে আমি। তখন তুমি দরজাটা খুলে দিবে। দরজা খুলে দিলে কি হবে? ওই লোকগুলো হতে পারে আপনার শত্রু, ওই লোকগুলো হতে পারে আপনার কোনো দুশ্মন, লোকগুলো আপনাকে হত্যার জন্য হয়তো আসতেছিল বা কোনো ক্ষতি করার জন্য অথবা ডাকাত ছিনতাইকারী হতে পারে না। তাহলে কণ্ঠের সঙ্গে মিল হলে কি হতো? ঝামেলা করতেন না? এই ঝামেলাগুলো আমরা ফেস করতাম পৃথিবীতে। এই জন্য আল্লাহ পাক পৃথিবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত, আমাদের পরে কিয়ামত পর্যন্ত কারোই সঙ্গে কারোই কণ্ঠস্বরের মিল রাখেনি, রাখবে না। এরপরে এই যে বলেছিলাম না, আমাদের যে আঙ্গুলের ছাপ ফিঙ্গারপ্রিন্ট মিল আছে কারোর সঙ্গে? যদি মিল থাকতো তাহলে ব্যাংকের টাকা এতদিন সব শেষ হয়ে যায়। আপনি রাখে আসেন আর একজন দিয়ে যান। আপনার যে পার্সোনাল সিকিউরিটি, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষের হিউম্যান বডিতে 7টা সিকিউরিটির কথা বলছেন, এই সিকিউরিটি গুলো হচ্ছে ফেস, এরপরে I scale, এরপরে ফিঙ্গার, এগুলো তো মিল নাই কারোর সঙ্গে। থাকলে আপনি নিজে বিপদে পড়ে যাবেন। আপনি একজন ক্রাইম অপরাধ করছে কিন্তু সেটা আপনার কাছে আসে করতো। তো যাই হোক, আমরা এতদিন পর্যন্ত স্বাস্থ্য সুরক্ষা পড়ে যে এগুলো বুঝতে পারছি বা জানছি পুরো বছর 2024 সাল যে এগুলোর সঙ্গে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর সঙ্গে কারো মিল রাখেন না। আমরা এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়েছি এবং আলোকপাত করছি এবং দফায় দফায় আপনাদেরকে এই বিষয়গুলো বলা হয়েছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী 5টা টিপস আমি বলবো যে সুস্থ একজন ব্যক্তি সুস্থ থাকতে হলে পৃথিবীতে সুস্থতা দরকার আছে না? সবচেয়ে বড় বড় নিয়ামত কি বলেন তো? শারীরিক সুস্থতা। সবচেয়ে বড় নিয়ামত কি? আমরা মনে করি সবচেয়ে বড় নিয়ামত মনে হয় খাবার, কাচ্চি বিরিয়ানি অথবা যেগুলো আমরা পছন্দ করি সেগুলো, কিন্তু বিষয়টা এরকম না। সবচেয়ে খাবার হলো, এটা হলো সর্বনিম্ন নিয়ামত, মানে এটাও নিয়ামত কিন্তু এটা সর্বনিম্ন নিয়ামত। কিন্তু সর্বোচ্চ রিজিক হলো, সর্বোচ্চ নিয়ামত হলো আমাদের শারীরিক সুস্থতা। তো এই স্বাস্থ্যকে ভালো রাখতে হলে আমাদের একটা সিলেবাসে বই আছে স্বাস্থ্য সুরক্ষা। তো এই স্বাস্থ্য সুরক্ষা বইয়ের মধ্যে আমরা অনেক কিছুই পড়ছি, কিন্তু আজকে আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ থাকার জন্য 5টা নিয়ম বলে দিয়েছেন, টিপস বলছেন, এগুলো আমি আপনাদের সম্মুখে এখন পেশ করি। এক নম্বরটা হচ্ছে খাদ্যাভ্যাসকে পরিবর্তন করা। খাদ্যাভ্যাস মানে খাদ্যের যে অভ্যাস আছে আমাদের, সে অভ্যাসকে আমরা কি করব? পরিবর্তন করব। কিভাবে পরিবর্তন করব? খাওয়া ছেড়ে দেব? খাওয়া ছেড়ে দেব। খাদ্যের অভ্যাসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করছেন, এটা আগে আমি আপনাদেরকে বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে খাবারটাকে মানে খাবারের পাকস্থলীটাকে তিনটা ভাগ করতেন। কয়টা? তিনটা। এক নাম্বার হচ্ছে তিনি এক ভাগ খাবার খাইতেন, এক ভাগ পানি খাইতেন, আর এক ভাগ শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য ফাঁকা রাখতেন। এটা আল্লাহ রসুল করছেন। তাহলে আপনার বডিটাও স্লিম থাকবে, আপনার বড় বড় যে রোগগুলো খাবারের কারণে হয়, বিশেষ করে আমাদের স্ট্রোক, হিট স্ট্রোক, এরপরে হার্টে ব্লক, মাথার মধ্যে ভেনের মধ্যে ব্লক, অনেকগুলো শরীরের মধ্যে চর্বি, পেটে অতিরিক্ত চর্বি, যে বড় বড় অসুখগুলো আছে আমাদের, যে বড় বড় রোগ।